আসসালামু আলাইকুম। ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাসায় শুধুমাত্র আমরা দুইজন মানুষ iftar করি আর হচ্ছে seheri খাই, তো হচ্ছে সেজন্যেই ডাইনিং টেবিলের মাত্র অর্ধেকটা জায়গা আমাদের জন্য ইউজ হয়, বাকি অর্ধেকটা জায়গা ইউজ হয় না। ইউজ হয় না যেসব জায়গায়, ওই এক পাশে হচ্ছে আমার ইউজ করা প্রতিদিন যে কাচের জিনিসগুলো লাগে ওই জিনিসগুলো আমি ধুয়ে শুকাতে দিয়ে ওইদিকে রেখে দেই, যেন কাজ করার সময় বা খাওয়া দাওয়ার সময় হাতের কাছে জিনিসগুলো পাওয়া যায়। তো এখন হচ্ছে মেহমান আসবে আগামীকাল, তো সেজন্য ভাবলাম ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে চারজন বসার মতো উপযোগী করে তুলি। মেহমান বলতে খুব ছোট দুইজন মেহমান আসবে। আমার বাবুর বাবা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে গিয়েছে, আমার একজন খুব কাছের রিলেটিভ ভীষণ অসুস্থ, ওনাকে দেখার জন্য। তো আসার সময় বলেছি দুজন বড় আপুর যে দুই ছেলে মেয়ে ওদেরকে সাথে নিয়ে আসার জন্য। তো সেজন্যই হচ্ছে আমি সকালে ওঠার পরে, ঘুম থেকে ওঠার পরে ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি, তারপরে হচ্ছে একটু রান্না বান্নার দিকে যাব। কিন্তু বাসায় আরও অনেক কাজ আছে, ক্লিন করার বিষয় আছে আর কি, যেহেতু মেহমান আসবে আলাদা একটা বিষয় তো থাকেই। ওরা এসে পৌঁছাবে প্রায় 3টার সময় দুপুরের পর। আমি এর মধ্যে ক্লিনিংয়ের কাজগুলো সেরে নিব ভেবেছি। অনেক কাপড় চোপড় ধোয়ার ব্যাপার আছে বা হচ্ছে আমার বিছনাপত্র গোছানোর ব্যাপার আছে, তো ওগুলো সব করে নিব। ওরা আসার পরে আমার বাবুকে যদি ওরা একটু কুলে টুলে নেয় তাহলে আমি ওদের জন্য iftar রেডি করব। এই হিসেব করে আসলে আমি কাজে নেমে পড়েছি। এই টেবিল ম্যাটগুলো আগেও ইউজ করেছি, বিভিন্ন ভিডিওতে দেখেছেন, কিন্তু তখন ইউজ করেছি মাত্র 4টা। প্রথমেই তো বলেছি আমরা ডাইনিং টেবিলের মাত্র অর্ধেকটা আমাদের ইউজ হতো। তো যেহেতু আমার বাসাটা পুরাই ধুলো ভরা, একেবারে রাস্তার পাশে, তো সেজন্য আমি আসলে যতটা জিনিসপত্র কম ইউজ করা যায় ওই হিসেব করে আর কি ইউজ করি। তো এখন আর বাকি দুইটা বের করে নিয়েছি এবং হচ্ছে আগের 4টা সহ টোটাল 6টা একটু সুন্দর করে গুছিয়ে নিব। এবং ওই যে আড়ং থেকে মাল্টিপারপাস ট্রেটা নিয়েছিলাম, দেখেছেন আমার শপিং ভিডিওতে, ওই ট্রেতে হচ্ছে কিছু অল্প স্বল্প জিনিসপত্র রেখে আমি টেবিলে রেখে দিব। ভাবলাম এটা টেবিলে হচ্ছে রাখলে হয়তো সুন্দর লাগবে, আর যেহেতু মেহমান আসবে সো ডাইনিং টেবিলে বসে iftar করা হবে, seheri করা হবে, সো ডাইনিং টেবিলটা একটু যদি ভালো দেখায়, বসে খাওয়া দাওয়া করতেও হয়তো ভালো লাগতে পারে, সেই হিসেব করে আমি এই কাজে নেমে পড়েছি আর কি। তো আমি কাজ করছি, ওই যে দেখেন আমার পুচকু ওইদিকে কেমন করে তাকাচ্ছে, লোকায় লোকায় দেখতেছে, মনে হচ্ছে সে আসলে ওখানে হচ্ছে ওয়াকারে বসে খেলতেছে, আর হচ্ছে আমি কি করছি এগুলো দেখছে। তো আর কি সে মাকে হেল্প করছে এভাবে, কান্নাকাটি না করে আর কি। যখন সে কান্নাকাটি করে তখন তো মায়ের হেল্প হয় না, আরও বেশি ডিস্টার্ব হয়। তো এখন সে কান্নাকাটি করছে না, আরও হচ্ছে তার মনে লাড্ডু ফুটতেছে, কারণ হচ্ছে তার ফুফাতো ভাই বোন আসতেছে, তার আপু ভাইয়া আসতেছে, তাকে সারাক্ষণ কুলে নিয়ে রাখবে, একটুও তাকে হচ্ছে একা একা বসে থাকতে হবে না, একা একা খেলতে হবে না। এই ছোট বাচ্চার মনে আমার মনে হচ্ছিল ওইটা সে তখনই ফিল করতে পারছিল। যারা আমার শপিং ভিডিও দেখেছেন তারা তো দেখেছেনই আমি এই ট্রেটা এবং হচ্ছে ফুলের টপটা আড়ং থেকে নিয়েছিলাম। মাশাআল্লাহ, এখানে টেবিলে রাখার পর জিনিসটা খুবই সুন্দর লাগতেছে। ট্রের উপর হচ্ছে আমি বেশি কিছু জিনিস রাখলাম না, জাস্ট হচ্ছে যেহেতু সব সময় গ্লাস এবং জগ লাগে পানি খাওয়ার জন্য, সো ওই দুইটা জিনিস আসলে অন্য কোথাও রাখাটা আমার কাছে তেমন একটা ভালো লাগতেছিল না। তো মনে হলো যে এখানে একটা ফুলের টব আর হচ্ছে জগ গ্লাস এগুলা রাখাটা খারাপ লাগছে না। আর সাথে হচ্ছে কিছু বাটি আর হচ্ছে একটা প্লেট আমার আসলে ভীষণ রকম রেগুলার লাগে, তো সেগুলাই আমি এখানে রেখে দিচ্ছি। আশা করছি ভালো লাগবে দেখতে। কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে আপনাদের কাছে। যাই হোক, টেবিল গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে iftar প্রিপেয়ার করার পালা। ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটা অনুরোধ নিয়ে আসলাম। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যদি আরেকটু বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
তো আমি ইফতারিতে পরিবেশন করার জন্য নুডলস রান্না করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন পেঁপে, আমি কিছু পেঁপে হচ্ছে কেটে নিয়েছি ড্রিঙ্কস বানানোর জন্য, আর কিছু পেঁপে হচ্ছে ফ্রুটস হিসেবে সার্ভ করব। তো আমি এখন হচ্ছে পেঁপের জুস বানানোর জন্য প্রিপেয়ার করে নিচ্ছি। ইফতারে তো অবশ্যই কিছু ভাজা পোড়া থাকা লাগে, তো আমি হচ্ছে কিছু বেগুনি ভেজে নিচ্ছি আর হচ্ছে আলুর চপ ভেজে নিচ্ছি। বলে রাখা ভালো, আমার বাবুর বাবা যেহেতু বিকালে ওদেরকে বাসায় দিয়ে চেম্বারে চলে গেছে, তো এরপরে হচ্ছে সে আসলে ইফতারে আসতে পারে না আমাদের সাথে। তো আমরা অল্প স্বল্প এগুলা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা দিয়ে হচ্ছে iftar করে নিয়েছি। তারপর রাতে সন্ধ্যার পরে যখন সে বাসায় আসে, তারপর তারা মামা ভাগনা মিলে আমি সহ তাদেরকে হচ্ছে আবার অল্প স্বল্প কিছু ভাজা পোড়া করে দিয়েছি, যেন তারা একসাথে বসে একটু খেতে পারে। তো গত ব্লগটা যারা দেখেছেন তারা তো দেখেছেন আমি একদিন আগে রাতে হচ্ছে এই পুডিংটা বানিয়ে রেখেছিলাম, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে এখন হচ্ছে সার্ভ করার জন্য বের করে নিয়েছি। জানি না দুইটা চোখ কোত্থেকে আসলে তৈরি হয়ে গেল আমার পুডিংয়ে। তো যাই হোক, আমি হচ্ছে এই পুডিংটা দেখে খুবই হাসতেছিলাম, মনে হচ্ছিল যে এই যে দুইটা ফুটো হয়ে গেছে, এই দুইটা ফুটোই যেন হচ্ছে দুইটা চোখ, মানে চোখের মতো লাগছে আর কি। এটা দেখে হচ্ছে আমরা সবাই মিলে হাসতেছিলাম। পরে হচ্ছে তারা আমার আলুর চপগুলো খুব পছন্দ করেছিল দেখে আমি আবার হচ্ছে রাতে তাদেরকে কিছু আলুর চপ ভেজে দিয়েছি, আর সাথে হচ্ছে নুডলস ছিল, পুডিং ছিল, আর হচ্ছে কিছু ফ্রুটস এগুলা ছিল। তো সবগুলা মিলে তারা হচ্ছে আবার iftar করার মতোই আর কি নাস্তা করলো রাতে, তাদের মামা আসার পরে আর কি। তো সময়টা খুব সুন্দর গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন চলে এসেছি seheri প্রিপেয়ার করার জন্য। সেহেরির জন্য হচ্ছে আমি মুরগি রান্না করে নিয়েছিলাম, ওইটা আসলে ভিডিও করা হয়নি। তারপর এখন হচ্ছে রাতের বেলা রান্না করছি হচ্ছে চিংড়ি ভুনা করছি।
প্রথমে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিয়েছি, তারপর মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন হচ্ছে চিংড়িগুলো আমি দিয়ে দিব। আজকের চিংড়িতে আমি একটু দুধ দিব, একটু দুধ দিয়ে হচ্ছে একটু ঝোল ঝোল করব, কারণ তাদের প্রেফারেন্স ছিল আর কি যে একটু ওরকম ঝোল ঝোল করে দুধ দিয়ে হচ্ছে একটু আর রোস্ট যেরকম রান্না করি ওরকম টাইপের হচ্ছে তারা বলল। তো সেজন্যেই তাদের পছন্দ মতোই আমি হচ্ছে চিংড়িটা এভাবে ভুনা করে নিয়েছি। আসলে আমি ভিডিও করি, আমার হচ্ছে ইউটিউবে চ্যানেল আছে। এসব জিনিস হচ্ছে আমি আসলে কোনো রিলেটিভসদের আসলে জানাতে চাই না, তো সেজন্য তাদের সামনে ভিডিও করা ভীষণ টাফ ছিল। তো তারপরে আমি যতটুকু পেরেছি অল্প স্বল্প ভিডিও করেছি। সব রান্না ভিডিও করা আসলে সম্ভব হয়ে ওঠেনি। খাওয়ার ব্যাপারটা, সার্ভিংয়ের ব্যাপারটা কোনো কিছুই আসলে আজকে ভিডিও করতে পারিনি। কারণ হচ্ছে তারা যেহেতু নতুন মেহমান এসেছে, হুট করে এসব দেখলে আসলে তাদের কাছে একটু অ্যাবনর্মাল মনে হতে পারে। তো যাই হোক, এই হচ্ছে আমার চিংড়ি রান্না হয়ে গিয়েছে, সাথে হচ্ছে মুরগির মাংস আছে। তারা আসলে জার্নি করে যেহেতু এসেছে বিশেষ কিছু খাবে না বললো, আর হচ্ছে ছোট মানুষ এমনিতেও, সাথে একটু ভর্তা ভাজি রাখার জন্য বলল। তো আমি হচ্ছে একটু আলু ভর্তা রেখেছি, আর হচ্ছে একটু আলু আর চিচিঙ্গা দিয়ে একটু ভাজি করে রেখেছি। তো যাই হোক, এগুলাই হচ্ছে আমাদের seheri র আয়োজন। আজকে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। আজকে এই পর্যন্তই। আসলে সবাইকে ভিডিওতে নেওয়া সম্ভব না। তো যাই হোক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।